আপনি কি মাছ চাষি? মাছের পোনা খুঁজতেছেন? দেখেন, এগুলো হচ্ছে টেংরা মাছের পোনা, দেশি টেংরা মাছ। এগুলো পুকুরে চাষ করা হয়। এই ধরনের সুস্থ সবল বাচ্চা আপনি আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারবেন। তাছাড়া আমাদের কাছে আছে দেশি পিওর লাল টকটকে শিং মাছের পোনা। এটি দেশি জাত, ফিট খাওয়ায় আপনি বড় করতে পারবেন। এটার বাজার মূল্য খুবই ভালো পাওয়া যায়। এই ধরনের ছোট পোনাগুলো আমরা বিক্রি করে থাকি, আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারবেন। তাছাড়া আমাদের কাছে রয়েছে নদীর জাতের গুলশা মাছের পোনা। এই গুলসা মাছের পোনা পিস হিসাবে বিক্রি করে থাকি, কেজি হিসাবে বিক্রি করে থাকি। ময়মনসিংহ থেকে সমগ্র বাংলাদেশে এই ধরনের পোনা আমরা পাঠাই। আমাদের নিজস্ব হ্যাচারি, অর্থাৎ আমরা এটি পুকুরে চাষ করি। পাবদা মাছের পোনা, গুলসা মাছের পোনা, ভিডিওতে দেখতেছেন এখন পাবদা মাছের পোনা। এই পোনাগুলো আমরা অক্সিজেন প্যাকেট করে সমগ্র বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি চাষি পর্যায়ে। আপনি যদি চাষ করতে চান তাহলে আমাদের কাছ থেকে পোনা নিয়ে চাষ করতে পারেন। পাবদা আছে, সবকিছু মাছই আছে। তাছাড়া আমাদের কাছে আছে পাঙ্কাশ মাছের পোনা, থাই জাতের পাঙ্কাশ, বোয়ালি জাতের পাঙ্কাশ, বড় সাইজের পাঙ্কাশ। এই ধরনের পাঙ্কাশ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়া তারা বাইম মাছের পোনা, এখন ভিডিওতে দেখতেছেন তারা বাইম মাছের পোনা। এগুলো ফিট খেয়ে এবং কাদাযুক্ত পুকুরে চাষ করা যায়, অন্য মাছের সাথেও চাষ করা যায়, মিশ্রভাবে চাষ করা যায়, এককভাবে চাষ করা যায়। তাছাড়া টাইগার মনোসেক্স তেলাপিয়া, এরকম বড় সাইজের তেলাপিয়ার বুট থেকে আমরা ছোট ধরনের বাচ্চা উৎপাদন করে থাকি। আমাদের কাছ থেকে আপনারা এই ধরুন ছোট মনোসেক্স হরমোন ট্রিটমেন্ট কমপ্লিট করা মনোসেক্সের বাচ্চা কিনতে পারবেন। এগুলো পিস হিসেবে বিক্রি করে থাকি, অক্সিজেন প্যাকেট করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চালু আছে।